নিজেদের ইচ্ছা থাক বা না থাক, সন্তানদের ইচ্ছা পূরণ করতে গেলে অনেক সময় মানে নিজেদের অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু করতে হয়। এই যে আমার সায়ানের জন্মদিনেও আমার সেটা করতে হয়েছিল। তো আমি সকাল সকাল উঠে গেছিলাম সায়ানের ঘুম ভাঙাইতে। সে ঘুমাইছিল, বাজে তখন 9টা। তো আমি কাজ শেষ করে এসে আমার ছেলের ঘুম ভাঙাচ্ছিলাম, আর রাফি তো নানু বাড়ি আছে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, দেখুন সায়ানের জন্মদিনে কি কি করলাম, ইচ্ছা না থাকলেও হঠাৎ কি কি হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম। এই যে সকাল সকাল সায়ানকে তুলে দিচ্ছি, উইশ করতেছি।
Happy birthday to you বাবা কলিজা।
তারপর সায়ানকে রেডি করে আমি সোজা কিচেনে চলে গেলাম ওর জন্য একটু পায়েস রান্না করতে। আসলে আমি বরাবরই আমার সব বাচ্চাদের জন্মদিনের দিন সকালবেলা আমি এই পায়েসটা রান্না করি দুধ দিয়ে। এটা করতে আমার অনেক ভালো লাগে। তো আমি আমার বাচ্চাদের জন্য প্রতি জন্মদিনে, সবার জন্মদিনেই আমি এই রান্নাটা করতে ভালোবাসি এবং করিও, আর কিছু না করলেও, কারণ জানি জন্মদিন করা ঠিক না, তারপর মায়েদের ইচ্ছা থেকেই করি। তারপরে এই যে চলে গেলাম আমার ছোট্ট কিউট বেবিটার জন্য একটা ছোটোখাটো মানে ড্রেস কিনতে। কি আর করা, জন্মদিন যখন করতে এসেছি তখন তো খালি খালি আর হয় না। তো আমি যেহেতু বাজারে থাকি, আমার নিচে মার্কেট, তো আমি আমার ছেলেকে নিয়ে গেলাম তার প্যান্ট শার্ট কিনতে। তার তো কোনোটাই পছন্দ হয় না। আমার অবশ্যই গোল্ডেনটা পছন্দ হয়েছে, তারও তাই, কিন্তু আমার সাথে দুটো বোন আছে, তারাই পিঙ্ক কালারটা পছন্দ করছে, যেটাও পরে আছে। এই জন্য পিঙ্ক কালারটা পরে রাখছি আর গোল্ডেনটাও সাথে নিছি এবং একটা ফুল প্যান্টও নিছিলাম। তো নিয়ে আমরা যথারীতি চলে আসলাম বাসাতেই। আর এইদিকে তো বাসায় এসে দেখি আমার ভাই চলে আসছে এই রাফিকে নিয়ে, আর সেই গোল্ডেন শার্টটা রাফি। আসলে মামারা কিন্তু ভাগ্নেদের সব কিছুতেই সাথে থাকে। ও কিন্তু ওর কাজ ফেলায় রেখে চলে আসছে সায়ানের জন্য, শুধুমাত্র রাফিকে নিয়ে আসবে বলে। তো এই যে ও নিয়ে আবার সারপ্রাইজ হিসাবে কখন যে গোপনে মালাটা বানিয়ে নিয়ে আসছে কেউই জানে না, হঠাৎ দিয়ে তো সবাইকে চমক দিয়ে দিছে। সায়ান তো সেই খুশি, আর রাফি তো বলতেছে আমি কখন মামা বানাইছি আমি দেখতে পাই নাই কেন, অনেক সুন্দর একটা মালা গিফট করছে মামা সায়ানরে। সায়ান তো খুশি হয়ে গেছে। আর আজকের দিনটাতে আমার ভাইটা এসেছে, আমরাও অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই যে মামা ভাগ্নে বসে একটা পিক নিলাম। তারপরে আমি সোজা আবার কিচেনে গেলাম, মানে যে একটু আমার ভাই পাউরুটি নিয়ে আসছে সেটা দিয়ে আমার হাজব্যান্ড আবার এটা খাবে বললো, তো এই জন্য আমি আবার একটু মানে নাস্তা রেডি করতে গেছিলাম। তো আমি ডিম রেডি করে তারপরে আমি ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছিলাম, শাহি টোস্ট বলা যায়। তো আমার এটা রেডি করা শেষ। আসলে আমার ভাই থাকবে না, ও রাফিকে দিতে আসছিল, ও জাস্ট খেয়ে দিয়েই চলে যাবে, যার কারণে ওর জন্য হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করতেছিলাম। যেহেতু আমাকে সন্ধ্যাবেলাও সব রেডি করতে হবে, তো একেবারেই সব রেডি করে নিচ্ছিলাম। তারপরে কেক নিয়ে আসছে ওয়াসি। তো যেহেতু আমরা জন্মদিন করি না, যার কারণে অর্ডারটা দেওয়া হয়নি, এই জন্য এখানে নাম নাই। তো সেটা নিয়ে টেনশনে ছিলাম। সায়ানে তো মন খারাপ ছিল। তো সমস্যা কি, মা তো আছে তাই না, সব কিছু ম্যানেজ করতে মাই রেডি থাকে। এই যে আমি কিন্তু নামটা বসাই দিছি, মানে কি দিয়ে বসাবো খুঁজেই পাচ্ছিলাম না। পরে আমি কিন্তু নামটা ঠিকঠাক সেম কালার দিয়ে বসাইতে পারছি আলহামদুলিল্লাহ। আর এইসব কাজে আমি তো পারদর্শী। কেমন হয়েছে নামটা আপনারা বলবেন। যেহেতু নাম লিখে নিয়ে আসিনি, আমরা রেডি কেকই কিনছিলাম, কারণ যে বার্থডে হবে এটা আমরা করতে চাইনি। ওর বাবা তো মোটেই পছন্দ করে না এসবে, ওর বাবা ছিলই না বললে চলে। সব কিছু কিন্তু আমি ম্যানেজ করছি, আমি কিছু মানে সব রেডি করছি বাচ্চাদের জন্য টুকটাক। তো এই জন্য আমি আর কি তখন রিলসটা স্ট্যাটাসটা দিছিলাম। আসলে সব সময় যে বাবারা থাকবে সেটা না, আর বাবারা ইগনোর করলেও কিন্তু মাদের ইগনোর করা যায় না, মাদের কিন্তু সেটা করতেই হয়। তো তারপরে এই যে আমরা মোমবাতি নিয়ে মানে সবই সাদা বোঝা যাচ্ছে না, মোমবাতিটা জ্বালাচ্ছিলাম। আসলে এটা সাধারণ ঘরোয়াভাবে যেটা হয় আর কি, আমরা হাই লেভেলে কিছু করি নাই, যেহেতু আমাদের জন্মদিন বাসায় পালন করা মানে নিষেধ, এ কারণেই আর কি নিষেধ। মানে আমরা মানলে কি হয়, বাচ্চাদের তো মানাই যায় না। একটা বছর ধরে জেগাই যে আমার জন্মদিন কবে, জন্মদিন কবে, ফোনে দেখে সবাই কেক কেটে ও কাটবে।
Birthday to
তাড়াতাড়ি আর ফু দিতে পারে না।
এটা তুমি
Happy birthday to you Shayan.
না, হ্যাপি বার্থডে।
ওই কাটতে হয় না, সাইড কাট।
Happy birthday to you.
Birthday to you, happy birthday sir একজন,
Happy birthday to you.
happy birthday to you Shayan.
Birthday to you.
এটা খাই।
এই যে অবশেষে আমার বাবার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তার ভাইকে নিয়ে, ভাইদের নিয়ে সে আনন্দে কেকটা কেটে ফেললো। আর সন্তানদের খুশি মানে মায়ের খুশি, মানে সন্তানদের মন খারাপ থাকলে মায়ের মতো মন খারাপ আর কারোরই হয় না। তো আমি মনে করি, আর কে কী মনে করে জানি না, তবে আমি মনে করি সব মায়েরা এমনই হয়। মানে মায়েরা তাদের সাধ্যমতো চেষ্টা করে সন্তানের মুখে হাসি আনতে। আমিও সেই চেষ্টাটুকু করি আমার প্রতিটা সন্তানের মুখে হাসি আনার। আমার এই তিনটে ছেলে যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই দোয়া করবেন। আর এরা যেন মানে সবসময় ভালো পথে চলে, আমি সবসময় এই দোয়াটাই করি। জানি না কপালে কি আছে, তো সবাই দোয়া করবেন। আমার সায়ান বাবা যে আজকে খুশি হয়েছে, আমার সামান্য একটু মানে কি বলা যায়, আমার সামান্য একটু চেষ্টায় আমার ছেলেটা আজকে খুশি হয়েছে, এটাই আমি অনেক পাওনা। না হলে যে কি করতো সারাটা দিন। গতকাল ও যে এনজয় করছে আমি সেটা দেখছি। আর ওর খুশিতে আমার সকল পরিশ্রমই মানে কি বলে সাকসেস। আমি আমার সন্তানদের খুশিতে আমি খুশি। হ্যাঁ, তার বাবা এটাতে মানে ছিল না, বাট সেও কিন্তু খুশি। বাবারা এমনই, মানে সব কিছুতে যে থাকবে সেটা না, তারপরও কিছু কিছু ক্ষেত্রে এমন কেন যে করে বুঝি না। যাই হোক, ওইসব মাথায় আনি না আমি, আমি সবসময় মজা করি। এই যে সায়ান গোলাপটা খাবে, কিন্তু আমার গোলাপটা না পড়ে গেছে, মানে ওটা তো স্লিপ কেটে পড়ছে, আমি বুঝতে পারি নাই। তারা খুব হাসতেছিল, এটাও একটা মজা ছিল। তো আমার সব মিলাই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সায়ানের জন্য দোয়া করবেন। আমরা কেকটা ভাগাভাগি করে খাই। আল্লাহ হাফেজ।